চট্টগ্রামের ক্ষমতার আড়ালে গড়ে ওঠা এক অন্ধকার সাম্রাজ্যের কেন্দ্রে রয়েছেন অহিদ সিরাজ চৌধুরী স্বপন। পাহাড় কাটা, ভূমি দখল, চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য সব অনিয়মের সঙ্গে জড়িয়ে আছে এই বিতর্কিত ব্যক্তির নাম। একাধিক মামলার আসামি হয়েও তিনি এখনো অধরা। সূত্র জানায়, পাহাড় কাটা, ভূমি দখলের অভিযোগে দায়ের করা মামলায় তিনি ৬৭ নম্বর আসামি। অভিযোগে আছে, সাবেক পরিবেশমন্ত্রীর সহযোগিতায় তিনি পাহাড় কেটে কোটি টাকার মাটি বিক্রি করছেন, যার ফলে ভূমিধসে প্রাণ গেছে কয়েকজনের। এছাড়া জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার হত্যার মামলাতেও তার নাম রয়েছে। সাবেক এমপি এম এ লতিফ ও সাবেক মেয়র আ জ ম নাসির উদ্দিনের ঘনিষ্ঠতা ব্যবহার করে স্বপন চট্টগ্রামে ঠিকাদারি, বাণিজ্য মেলা ও নদীপথের ব্যবসায় প্রভাব বিস্তার করেন। সাধারণ কর্মচারী থেকে তিনি এখন বিলাসবহুল গাড়ি, ফ্ল্যাট ও কোটি টাকার সম্পদের মালিক। ফ্যাসিবাদের পতনের পরও প্রশ্ন থেকে গেছে, কেন এখনো অধরা অহিদ সিরাজ চৌধুরী স্বপন? কারা তাকে রক্ষা করছে? সার্চ পয়েন্টের অনুসন্ধান বলছে, চট্টগ্রামের অন্ধকার এই নেটওয়ার্ক এখনও সক্রিয় এবং এর কেন্দ্রে রয়েছেন স্বপনের মতো অদৃশ্য শক্তি।